আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম আরেকটি খাবারের পরিবেশনা নিয়ে। খুবই সাধারণ খাবার, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটার একটা সাধারণ পরিবেশনা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই খাবারটা যে আমি সার্ভ করলাম, এই খাবারটি আমি আমার প্রিন্সেসের জন্যই সার্ভ করেছি। আজকে বাইরে কিন্তু বন্ধুরা অনেক জোরো হাওয়া বইছে। এমন দিনে মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু আজকে আমার ইলিশ মাছের ব্যবস্থা ছিল না, সেই জন্য আমার প্রিন্সেসের জন্য একটুখানি চেষ্টা করা। আমার প্রিন্সেস বলে কথা, প্রিন্সেসের জন্য একটা রাজকীয় ডেকোরেশন না হলে কি হয়? যদিও বলছি রাজকীয় তেমনটি নয় বন্ধুরা, খুবই সাধারণ। এই যে আমি এই কাজগুলো করি, আমার পরিবারের সদস্যদের মনটা খুশি রাখার জন্যই কিন্তু আমি করে থাকি। যে কোনো সাধারণ উপকরণ দিয়েই আমি চেষ্টা করি ওদের মনটা জয় করে ফেলার। আমার চেষ্টা থাকে বরাবরই ওদেরকে আমার খাবার টেবিলে চমকে দেওয়া। জানি না বন্ধুরা তোমরা কিভাবে দেখো বিষয়টি, আমি কিন্তু দারুণভাবে এনজয় করি এই ব্যাপারটি। যে কোনো খাবার বন্ধুরা, চা থেকে শুরু করে সব কিছু আমি চেষ্টা করি একটুখানি রেস্টুরেন্ট লুক দেওয়ার জন্য। আমার ভালো লাগে। আসলে এই সংসারটাই তো আমার পৃথিবী, এই পৃথিবীটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার দারুণ ভালো লাগে বন্ধুরা। তোমরা আমার বন্ধু, সেই জন্য আমার সংসারের খুঁটিনাটি বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করে নেওয়া। কে কিভাবে দেখো বন্ধুরা বিষয়টা আমাকে জানিয়ে দিও। আমি বরাবরই চেষ্টা করি খুবই সাধারণ বিষয়কে অসাধারণ করে তুলে ধরার। আমি মনে করি আমার যা আছে তাই দিয়ে আমি পরিতৃপ্ত হতে পারি, একটুখানি পরিপাটি করে নিলে। আমি নতুন গৃহিণীদের বলবো, তোমরা যদি শুরু থেকেই এমন ধারণা পোষণ করো তোমরা পরিপাটি করে সংসারটা করবে, তাহলে কিন্তু বন্ধুরা কোনো ঝামেলাই মনে হবে না তোমাদের। আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা, একেবারে নিজস্ব অভিজ্ঞতা, কারো কাছ থেকে ধার করা কিংবা চেয়ে নয়। নতুন গৃহিণীদের উদ্দেশ্যেই আমার কিছু কিছু কাজ দেখানো, যেগুলো আমার পেজটি যখন আমি শুরু করেছিলাম তখন থেকে সেই কাজগুলো আমি করছি। বন্ধুরা চাইলে তোমরা আমার পেছনে গিয়ে দেখে আসতে পারো আমি কি কি আয়োজন করেছিলাম নতুন গৃহিণীদের জন্য। ঘরকন্নার কাজ থেকে শুরু করে খাবার দাবার সব কিছুর মধ্যে আমি নতুনদের সহযোগিতা করার চেষ্টা করেছি।
তোমরা পিছনে ফিরে গিয়ে দেখে আসতে পারো। যেহেতু আমার পেজটি একটুখানি বড় হয়ে গিয়েছে, সেই জন্য পিছনে কেউ আর যেতে চায় না। আমি নতুন বন্ধুদের বলবো এবং নতুন গৃহিণীদের বলবো, তোমরা গিয়ে ঘুরে দেখে আসলে মন্দ হবে না, তোমাদের বেশ ভালো লাগবে। আমার মনে হয় কিছু কিছু টিপস সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, অনেক কথাই তো বললাম, একটা আয়োজন বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম, মাথাটা ঘুরিয়ে গেল তো? কোনো অসুবিধা নেই, আমি ঘুরানো বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলে আমাকে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।